১,২০০ টাকার pant মাত্র পাচ্ছেন ১১০ টাকা। দেখেন এই pant ও দিচ্ছি মাত্র ১১০। আমাদের এখানে হিউজ পরিমাণ pant আছে, দেখেন মাত্র ১১০ টাকা। কি সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র পাচ্ছেন ৪০ টাকা করে। ৫০০ টাকার genji পাচ্ছেন মাত্র ৪০ টাকা। এই shirt টাও দিচ্ছি মাত্র ৪০ টাকা। কি সুন্দর বাচ্চাদের pant কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র ১১০ টাকা। ৬০০-৭০০ টাকা shirt পাচ্ছেন মাত্র ৪০ টাকা। ৪০ টাকা, ৪০ টাকা, যা নিবেন ভাইয়া সব ৪০ টাকা। মার্কেট থেকে নিতে গেলে ৬০০-৭০০ টাকা লাগবে, কিন্তু আমি শুধু দিচ্ছি মাত্র ৭০ টাকা। ৭০, ৭০, ৭০, onepiece borka যা নিবেন ভাইয়া সব ৭০। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, আমরা সবাই চিনি। ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসে দিই, কেউ যদি এসে দেখে পছন্দ করে নেয় সেটা হয়। অনেকে আছে ভিডিও কল আসতে পারে না, ভিডিও কলে দেখে পছন্দ করে, তাদের কুরিয়ান সার্ভিসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ঈদ ধামাকা অফার, দেখেন কি সুন্দর সুন্দর pant মাত্র আমরা দিচ্ছি ১১০ টাকা।
110 টাকা।
জি, ১,২০০ টাকার pant মাত্র পাচ্ছেন ১১০ টাকা করে।
ওকে,
যারা এখনো বসে আছেন বেকার ভাবছেন যে ব্যবসা করবেন, তারা আমাদের কাছ থেকে এই pant ১১০ টাকা করে নিয়ে আপনারা অনেক ৭০০-৮০০ টাকা তো অনেক বিক্রি করতে পারবেন। কি সুন্দর সুন্দর pant, এগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০ টাকা। এটাও দেখেন পুরাটা pant স্টেজের মধ্যে আছে, এটাও দিচ্ছি মাত্র ১২০ টাকা। এ দেখেন আপনারা টেনে বেছে খুঁজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ কাপড় এগুলো না?
হ্যাঁ, এ দেখেন এই pant ও দিচ্ছি মাত্র ১১০ টাকা।
এটা হচ্ছে 110 টাকা।
জি ভাইয়া, মাত্র ১১০ টাকা। ভাইয়া দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ pant আছে, দেখেন মাত্র ১১০ টাকা, মাত্র ১১০ টাকা। এ দেখেন ভাই এখানে আছে বাচ্চাদের কালেকশন, দেখেন কি সুন্দর বাচ্চাদের pant কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র ১১০ টাকা।
এটা হচ্ছে বাচ্চা কালেকশন, এটা
হ্যাঁ, বাচ্চা কালেকশন মাত্র ১১০ টাকা।
একদমই ফুল ফ্রেশ ইনটেক কালেকশন এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি ভাইয়া, এ দেখেন আরেকটা আছে, এটাও মাত্র ১১০ টাকা।
এটা হচ্ছে 110 টাকা।
জি ভাইয়া, মাত্র ১১০ টাকা।
চমৎকার কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু 110 টাকার মধ্যে।
দেখেন ভাই এখানে হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, যারা আমাদের কাছ থেকে বাচ্চাদের কালেকশন নিতে চান নিতে পারবেন মাত্র ১১০ টাকা করে, মাত্র ১১০ টাকা।
হুম
তারপর দেখেন সামনে যেহেতু ঈদ, ঈদে তো আমরা সবাই পাঞ্জাবি পরি।
হুম,
দেখেন ভাই কি সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র পাচ্ছেন ৪০ টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যানে ফুটে বাজারে আপনারা অনেক বিক্রি করতে পারবেন, ২00-৩০০ টাকা অনেক সেল করতে পারবেন। ভাইয়া দেখেন মাত্র ৪৫ টাকা করে। ভাইয়া দেখেন কি সুন্দর একটি পাঞ্জাবি, এটাও পাচ্ছেন মাত্র ৪০ টাকা। কি সুন্দর একটি পাঞ্জাবি, এটাও দিচ্ছি মাত্র ৪০ টাকা। দেখেন ভাইয়া ৫০০ টাকার genji পাচ্ছেন মাত্র ৪০ টাকা। এগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে লাগবে মাত্র কত বলেন তো, ৫০০ টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৪০ টাকা। এর এত সুন্দর সুন্দর genji আপনারা এগুলো ৪০ টাকা করে নিয়ে আপনারা অনেক ৫০০ টাকা ৬০০ টাকা বিক্রি করতে পারবেন। মাত্র ৪০ টাকা করে genji এবং shirt পাচ্ছেন। এই দেখেন এই shirt টাও দিচ্ছি মাত্র ৪০ টাকা, মাত্র ৪০ টাকা করে। কি সুন্দর সুন্দর shirt দেখেন ভাইয়া, এই shirt টাও পাচ্ছেন মাত্র ৪০ টাকা। এই shirt টাও দিচ্ছি মাত্র ৪০ টাকা। ৬০০-৭০০ টাকা shirt পাচ্ছেন মাত্র ৪০ টাকা, 100% গ্যারান্টি ভাইয়া।
এগুলো কি রং কস গ্যারান্টি আছে কিনা আপু? ওকে,
এই দেখেন এটাও দিচ্ছি মাত্র ৪০ টাকা। দেখেন ৭০০-৮০০ টাকার shirt দিচ্ছি মাত্র ৪০ টাকা। এখানে আমাদের হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে, দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো মাত্র পাচ্ছেন ৪০ টাকা। shirt আছে, পাঞ্জাবি আছে, সব দিচ্ছি মাত্র ৪০ টাকা ভাইয়া, মাত্র 40 টাকা। দেখেন 40 টাকা, 40 টাকা, যা নিবেন ভাইয়া সব 40 টাকা। এখন আপুদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। এই দেখেন আপুদের জন্য কি সুন্দর সুন্দর onepiece মাত্র 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ, এগুলো আপনারা 600-700 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 70 টাকা করে onepiece.
আচ্ছা।
এগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে 600-700 টাকা লাগবে, কিন্তু আমি শুধু দিচ্ছি মাত্র 70 টাকা। দেখেন কি সুন্দরের মধ্যে onepiece গুলো পেয়ে যাচ্ছেন 70 টাকা। এ দেখেন ভাই, এখন দেখাচ্ছি borka, আপুদের জন্য কি সুন্দর সুন্দর borka, এগুলো পাচ্ছেন মাত্র 70 টাকা। 600-700 টাকার borka দিচ্ছি মাত্র 70 টাকা। দেখেন কি সুন্দর একটি borka, এটাও পাচ্ছেন মাত্র 70 টাকা। এই borka টাও দিচ্ছি মাত্র 70 টাকা। ভাইয়া দেখেন 70 70 70 onepiece borka যা নিবেন ভাইয়া সব 70। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা নিবেন 70 টাকা। বান্ডিলে বান্ডিলে আছে, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। যা নিবেন ভাইয়া মাত্র 70 টাকা। হিউজ পরিমাণ onepiece borka collection আছে, যা নিবেন ভাইয়া সব 70 টাকা। দেখেন ভাইয়া গরমের জন্য আমরা কি সুন্দর genji নিয়ে আসছি মাত্র 150 টাকা করে। এগুলো পুরো ইনটেক মাল, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 150 টাকা গুলো, 50 টাকা করে। যে এগুলো আপনারা মার্কেট থেকে নিতে গেলে 600-700 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 150 টাকা।